আমার কাছে অনেক কমেন্ট এসেছে যে অ্যামির winter skin care routine share করার জন্য। বাচ্চাদের কিন্তু এই শীতকালে স্কিনের নানান সমস্যা দেখা যায়, স্কিনটা শুকিয়ে যাওয়া, একদম স্কিনটা সামনে থেকে যেন দেখে মনে হচ্ছে ফেটে ফেটে গেছে, বাচ্চার স্কিনটা দেখেই মনে হচ্ছে যেন ভালো না, প্রচুর র্যাশেস বেরোচ্ছে, ফুসকুড়ি বেরোচ্ছে, লাল লাল ছড়া ছড়া বেরিয়ে গেছে, বাচ্চা বারবার চুলকাতে থাকছে। এই যে সমস্যাগুলো বাচ্চা স্কিনের উইন্টারে কিন্তু খুব কমন সমস্যা। এই সমস্যাগুলো না জন্মের পর থেকে আমার মেয়ের কখনো হয়নি, কারণ আমি প্রপারলি টাইম টু টাইম কিন্তু ওর স্কিনটাকে মেনটেন করি। বিশেষ করে যে সমস্ত বাচ্চারা একটু বড় হয়েছে, যারা স্কুল যেতে শুরু করেছে, তাদের স্কুল চলাকালীন একদম সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে শুতে যাওয়া অবধি স্কিন কেয়ারটা আমরা প্রপারলি কিভাবে করতে পারি সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের বাচ্চারা যে স্কুল যাচ্ছে আপনারাও প্রপারলি টাইম টু টাইম সেটা মেনটেন করতে পারেন, তাতে হয়তো আপনাদের একটু সুবিধা হবে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে এবং এইভাবে আমি যেভাবে মেনটেন করেছি এইভাবে যদি আপনারাও মেনটেন করতে পারেন, দেখবেন আপনাদের বাচ্চাদের স্কিন কিন্তু খুব নরম থাকবে, কোমল থাকবে, একদমই ড্রাইনেসের প্রবলেম আসবেই না এবং খুব গ্লোয়িং হেলদি হবে। তো চলুন না দেরি করবো না, শুরু করা যাক আজকের ভিডিও। অ্যামির যেহেতু মর্নিং স্কুল, অ্যামিকে ছটার সময় ঘুম থেকে উঠতে হয়, তো স্কুলে যাওয়ার আগেও স্কিন কেয়ারটা ঠিক এরকম থাকে। ঘুম থেকে ওঠার পর আমি ওকে প্রথম যখন ব্রাশ করতে নিয়ে যাই তখন একটু কুসুম কুসুম গরম জলে ওকে ভালো করে ব্রাশ করে মুখ চোখ ধুইয়ে দিই। তো সেই সময় ভালো করে ওর চোখ মুখ এবং ফেসের স্কিনটা খুব ভালো করে ধোয়াই। তবে অত্যাধিক জলে আমি কখনোই বলবো না ধোয়াতে, কারণ অত্যাধিক জলের এক্সপোজার কিন্তু বাচ্চাদের ত্বকের আর্দ্রতা কেড়ে নিতে পারে, তাই সেটা অবশ্যই বুঝে ধোয়াবেন। চোখ মুখ খুব ভালো করে ধোয়ার পর ওকে আমি হালকা টাওয়েল দিয়ে আলতো হাতে সে মুখটা মুছে দিই। তারপর কোনো ভালো ব্র্যান্ডের বেবি ক্রিম শুধুমাত্র ওর ফেসে অ্যাপ্লাই করি, ফুল বডিতে কিন্তু একেবারেই না, শুধুমাত্র ওর ফেসেই কিন্তু আমি ভালো ব্র্যান্ডের একটা বেবি ক্রিম অ্যাপ্লাই করি। আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের বেবি ক্রিম অ্যাপ্লাই করতে পারেন। অত্যাধিক সুগন্ধযুক্ত কোনো ক্রিম অ্যাপ্লাই করবেন না, আর বড়দের কোনো ক্রিম অ্যাপ্লাই করবেন না। এরপর যেটা করি সেটা হচ্ছে ঘরের পোশাকটা চেঞ্জ করে দিয়ে ওকে স্কুল ড্রেস পরাই। তো স্কুল ড্রেস পরানোর আগে হোল ওর বডিতে, পুরো বডিতে কিন্তু আমি বাচ্চাদের বেবি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি। অনেকেই প্রশ্ন করেন যে শীতকালে বাচ্চাদের কতবার ময়শ্চারাইজার লাগাবো, কোন ময়শ্চারাইজারটা বাচ্চাদের জন্য ভালো। দেখুন, শীতকালে বাচ্চাদের ড্রাইনেসটাকে আটকাতে, স্কিনটাকে নরম রাখতে, যাতে একদম স্কিনটা না ফাটে, তার জন্য বলবো শীতকালে অবশ্যই দিনে তিনবার বাচ্চাকে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করাবেন।
সেই দিনে তিনবারটা আপনি আপনার সময় বুঝে অ্যাপ্লাই করাবেন। আমি যেটা করি আমার মেয়ের ক্ষেত্রে, সকালবেলায় যে ঘুম থেকে ওঠার পর একবার ময়শ্চারাইজার হোল বডিতে অ্যাপ্লাই করি, তারপর আমি বিকেলবেলা ও যখন দুপুরে ঘুমানোর পর বিকেলে ঘুম থেকে ওঠে তখন একবার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি, আর একদম রাতে শুতে যাওয়ার সময় আমি ওকে একবার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি। গরমকালে যেহেতু ড্রাইনেসের সমস্যা এত হয় না, অত্যাধিক ঘাম হয়, তাই গরমকালে আমি দিনে একবারই ওকে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতাম, সেটা স্নানের পর। স্নানের পর যে ভিজে ত্বক থাকে তার মধ্যেই আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করতাম, সেটা স্কিনের জন্য ভালো। এবার শীতকালে যে তিনবার আমি অ্যাপ্লাই করি সেটা আমি আমার সময় বুঝে এই তিনবার অ্যাপ্লাই করি। আপনাদের যখন যেরকম সময় হবে আপনারা সেই বুঝে অবশ্যই বলবো তিনবার অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন ড্রাইনেসের সমস্যাটা আসবেই না। এবার বলি কোন ময়শ্চারাইজার বা কোন লোশনটা আপনার বাচ্চার স্কিনের জন্য ভালো হবে। দেখুন, নির্দিষ্ট করে কোনো ব্র্যান্ডের কথা আমি এখানে বলছি না। আপনার বাচ্চার স্কিনের জন্য আপনি যে কোনো ভালো ব্র্যান্ডের মার্কেট থেকে বেবি লোশন বা বেবি ময়শ্চারাইজার কিনে লাগাতে পারেন, তবে দেখে নেবেন সেটা যেন অত্যাধিক গন্ধযুক্ত না হয় এবং পেডিয়াট্রিশিয়ান দ্বারা যেন টেস্টেড হয়, যাতে বাচ্চা স্কিনে শ্যুট করে। বড়দের কোনো প্রোডাক্ট ব্যবহার করবেন না এবং প্রোডাক্টটা ব্যবহার করার আগে নতুন যে কোনো প্রোডাক্ট বাচ্চা স্কিনে অ্যাপ্লাই করার আগে অল্প স্কিনের অল্প কোনো জায়গায় আগে প্রথম দিন ব্যবহার করে দেখবেন। ধরুন বাচ্চার পিঠের একটু অংশে আপনি ব্যবহার করলেন, দেখবেন প্রথম দিন, বা পায়ের কোনো অংশে একটু ব্যবহার করে দেখলেন যে ফুসকুড়ি, র্যাশ, চুলকানি কোনো কিছু হচ্ছে কিনা। যদি না হয় পরের দিন থেকে আপনি হোল বডিতে অ্যাপ্লাই করতে পারেন। ফেস ক্রিম লাগানোর দশ থেকে পনেরো মিনিট পর ও যখন স্কুল যাবে তার ঠিক আগে আমি ওর মুখে একটু সানস্ক্রিন লাগিয়ে দিই। এবং সানস্ক্রিন যে সমস্ত জায়গাগুলো ওর জামা কাপড়ে ঢাকা নয় সেই সমস্ত জায়গাতেই কিন্তু আমি সানস্ক্রিন লাগাই, যেমন মুখটা, কানটা, গলাটা, হাতের কিছুটা অংশ যেগুলো খোলা থাকবে সেই জায়গাগুলোতে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করি। সূর্যের অতি বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে কিন্তু আমাদের বাচ্চাদের স্কিনটাকে ভালো রাখার জন্য সানস্ক্রিন অ্যাপ্লাই করা খুবই জরুরি। অনেকেই সানস্ক্রিন অ্যাপ্লাই করেন না, আমি তাদের ক্ষেত্রে বলবো বাচ্চা যদি স্কুল যায়, বাইরে বাইরে বের হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করাবেন। বাচ্চা যখন ঘরে থাকছে তখন লিপ বাম ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, যখন বাচ্চা বাইরে বেরোচ্ছে তখনই শুধুমাত্র বাচ্চাকে লিপ বাম ব্যবহার করাবেন। এবং লিপ বামটা কোনো রং করা লিপ বাম ব্যবহার করাবেন না। লাল, কমলা বিভিন্ন রঙের লিপ বাম মার্কেটে পাওয়া যায়, সেগুলো একেবারেই না। বাচ্চাদের জন্য আলাদা সেপারেট পুরো সাদা রঙের লিপ বাম পাওয়া যায়। আমি দুটো ভালো ব্র্যান্ডের নাম বলি যে দুটো আমি ব্যবহার করে, সেবামেড, মামাআর্থ, এই ব্র্যান্ডের লিপ বাম কিন্তু মার্কেটে পাওয়া যায়, আপনারা কিনে দেখতে পারেন, হয়তো শ্যুট করবে আপনাদের বাচ্চাদের। তো এইরকম ভালো ব্র্যান্ডের লিপ বাম বাচ্চার ঠোঁটে অ্যাপ্লাই অবশ্যই করাবেন বাচ্চা বেরোনোর আগে। আমি স্কুল যাওয়ার সময় স্কিন কেয়ারটা ঠিক এমন এরকমই থাকে। এবার স্কুল থেকে আসার পর বাচ্চাদের স্কিন কেয়ার কীরকম করবে সেটা বলার আগে একটা কথাই বলি, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই বলবো Bengali Baby Care top to toe চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে দেখুন একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই হিট করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যাবে। তো চলুন এবার বলি স্কুল থেকে আসার পর আমি যেটা করি। স্কুল থেকে আসার পর অ্যামির যেহেতু ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করার পর আমি দশ মিনিট পরেই ওকে স্নানে নিয়ে যাই। তো গরমকালে একটু টাইম নিয়ে তারপরে নিয়ে যাই, যেহেতু প্রচণ্ড ঘেমে থাকে, সঙ্গে সঙ্গে স্নানে নিয়ে যাওয়াটা উচিত না। কিন্তু শীতকালে বেশিক্ষণ টাইম আমি ওয়েট করি না।
স্কুল থেকে আসার পর দশ মিনিট ওকে রেস্ট দিই, তারপর ওকে স্নানে নিয়ে যাই। গরমকালে কিন্তু রেগুলার আমি ওকে সাবান মাখিয়ে স্নান করাই, কিন্তু শীতকালে কিন্তু আমি সপ্তাহে চার দিনই ওকে সাবান দিই, তার বেশি কিন্তু ওকে দিই না। কারণ শীতকালে রেগুলার যদি আপনি বাচ্চাকে সাবান শ্যাম্পু ব্যবহার করান, অত্যাধিক ড্রাই হয়ে যাবে স্কিন এবং ঠান্ডার লাগার চান্সও কিন্তু বেড়ে যায়। তাই শীতকালে যত তাড়াতাড়ি সম্ভব স্নান করাতে হয় এবং সপ্তাহে চার দিনই আমি ওকে লিকুইড সোপ ব্যবহার করি। বাচ্চাদের কিন্তু মার্কেটে বিভিন্ন ধরনের বেবি ব্র্যান্ডের সোপ পাওয়া যায়, চেষ্টা করবেন লিকুইড বেবি সোপ যেগুলো সেগুলো বাচ্চা স্কিনে ব্যবহার করতে। বাচ্চা স্কিনে যখন সাবান অ্যাপ্লাই করবেন তখন কিন্তু অত্যাধিক ঘষে ঘষে সাবান অ্যাপ্লাই করবেন না, এতে বাচ্চার ত্বকের প্রাকৃতিক তেল হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি চুলটা তো দেখেছেন অনেকটাই বড়, তো শ্যাম্পুর ক্ষেত্রে বলি শীতকালে আমি সপ্তাহে দুদিন ওকে শ্যাম্পু করাই। আপনাদেরও বলবো শীতকালে অত্যাধিক মাত্রায় শ্যাম্পু করাবেন না, কারণ বারবার যদি অত্যাধিক জল ঢালেন রেগুলার তাহলে কিন্তু সেক্ষেত্রে ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। তাই সাবান শ্যাম্পু অবশ্যই একটু বুঝে করাবেন, আর তাড়াতাড়ি ঝটপট স্নান করাবেন। স্নানের পর সাবান শ্যাম্পু ধুয়ে ফেলার পর বাচ্চার স্কিনটা রোগড়ে রোগড়ে মোছাবেন না, তার বদলে নরম টাওয়েল বা সুতির গামছা দিয়ে একদম হালকা হাতে থপথপিয়ে, যেটা গা মোছা বলে সেরকম থপথপিয়ে গা মুছবেন, তাতে স্কিনটাও ভালো থাকে। আর একটা জিনিস আমি যেটা মেনটেন করে করি শীতকালে, যেটা আপনাদেরও বারবার বলছি, সেটা হচ্ছে শীতকালে একটু ঝটপট স্নান করিয়ে নেবেন। পাঁচ মিনিটের মধ্যে স্নান করিয়ে নেবেন, অত্যাধিক মাত্রায় জল ঢালবেন না। শীতকালে কিন্তু অত্যাধিক জল ঢালতে থাকলে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে বাচ্চাদের। এবার নিশ্চয়ই ভাবলেন কই দিদি তো তেল মাখানোর কথা কিছু বললো না। হ্যাঁ, তেল মালিশ তো করতেই হবে, কারণ বাচ্চাদের স্কিনটাকে শীতকালে ভালো রাখতে গেলে, ড্রাইনেস আটকাতে গেলে, স্কিনটা নরম কোমল রাখতে গেলে তেল কিন্তু মাখানো অত্যাধিক জরুরি। তাই তেলটা কখন মাখাবেন? তেল মালিশের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, গরমকালে সবসময় স্নানের আগে বাচ্চাকে তেল মালিশ করাবেন এবং শীতকালে স্নানের পরে বাচ্চাকে তেল মালিশ করাবেন। এটা কিন্তু আমি সদ্যজাত শিশুদের কথা বলছি না, সদ্যজাত শিশুরা শীতকালে স্নানের আগেও তেল মালিশ করবে, কিন্তু আমি শুধুমাত্র যারা একটু বাচ্চা বড় হয়েছে, যারা স্কুল যেতে শুরু করেছে তাদের কথা বলছি। তাদের ক্ষেত্রে শীতকালে সবসময় স্নানের পরে তেল মালিশ করবেন। গরমকালে কিন্তু বাচ্চার স্কিনে অত্যাধিক তেলের প্রয়োজন হয় না, কারণ গরমকালে যদি স্নানের পর তেল লাগান সেক্ষেত্রে কিন্তু সারাক্ষণ বাচ্চার ঘাম হবে, সেই তেলটা চিপচিপ করবে বাচ্চার শরীরের মধ্যে, আরও র্যাশেস ফুসকুড়ি বেরোবে। কিন্তু গরমকালে যেটা হয়, স্নানের আগে তেল লাগানোর ফলে, স্নান করে দেওয়ার ফলে সেই জলের মাধ্যমে তেলটা কিন্তু বেরিয়ে যায়, ফলে যেটুকুনি তেল বডিতে থাকা দরকার সেটুকুনি থাকে, ঠিক থাকে সেটা। কিন্তু শীতকালের ক্ষেত্রে যেটা হয়, শীতকালে কিন্তু সারাক্ষণ যদি বডিতেই অয়েলি ব্যাপারটা থাকে সেটা কিন্তু স্কিনের জন্য ভালো, স্কিনে ড্রাইনেসটা আটকায়। শীতকালে এবার বাচ্চার স্কিনের মধ্যে কোন তেল অ্যাপ্লাই করবেন, এক্ষেত্রে বলি যে শীতকালে আমি যেটা প্রেফার করি মেনলি, যে শীতকালে অলিভ অয়েল বা আমন্ড অয়েল, এই দুটো তেলের মধ্যে যে কোনো একটা তেল বাচ্চার স্কিনের জন্য খুব ভালো। শীতকালে নারকেল তেলটা ব্যবহার করাতেই পারেন যদি বাচ্চার ঠান্ডা না লাগে, যেহেতু নারকেল তেলটা একটু ঠান্ডা জাতীয় তেল, অনেক বাচ্চার ঠান্ডা লাগে। যদি আপনার বাচ্চা শ্যুট করে আপনি নারকেল তেলও ব্যবহার করতে পারেন। এছাড়াও বাচ্চাদের বিভিন্ন ব্র্যান্ডের বেবি অয়েল পাওয়া যায়, সেগুলোও আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যেটা আপনার বাচ্চার স্কিনে শ্যুট করবে সেটাই ব্যবহার করাতে পারেন। আমি আমন্ড অয়েলটা কেন বেশি প্রেফার করি শীতকালে, কারণ আমন্ড অয়েলের না একটা থিন লেয়ার তৈরি করে স্কিনের মধ্যে, খুব হালকা একটা তেল, মানে চিপচিপ করে না বেশি, তো ভালো তেলটা। আর অলিভ অয়েলটা একটু ভারী হয়, তো পরিমাণে অল্প দেবেন অলিভ অয়েল যখন লাগাবেন। দুটো তেলই কিন্তু শীতকালের জন্য বাচ্চার ড্রাইনেস আটকাতে খুব কাজে দেয়। এবার অনেকেই না সর্ষের তেল লাগানোটা খুব পছন্দ করে। আমিও ছোটোবেলা থেকে সর্ষের তেল লাগিয়েই বড় হয়েছি, কিন্তু বর্তমানে ডাক্তাররা কিন্তু সর্ষের তেল লাগাতে বারণ করছেন, কারণ এখন কিন্তু আগের মতো সর্ষের তেল কিন্তু খাঁটি সর্ষের তেল মার্কেটে পাওয়া যায় না, এবং যেটা থেকে কিন্তু বাচ্চাদের র্যাশ, ফুসকুড়ি এগুলো বেরোচ্ছে, বাচ্চাদের অনেক সময় অ্যালার্জেটিক প্রবলেম তৈরি হচ্ছে, চুলকাচ্ছে সারা বডি। তো তাই যদি বাচ্চা শ্যুট করে আলাদা ব্যাপার, নাহলে আমি বলবো সর্ষের তেলটা অ্যাভয়েড করাই ভালো। স্কিনের ড্রাইনেস আটকাতে যেমন তেল লাগাচ্ছে, সেরকম চুলের ড্রাইনেস আটকাতেও কিন্তু এই সময় তেল লাগানোটা খুব জরুরি। তাই বাচ্চার মাথাতেও কিন্তু তেল অবশ্যই অ্যাপ্লাই করবেন। যে কোনো বেবি হেয়ার অয়েল যেটা মার্কেটে আপনার ভালো লাগে, যেটা শ্যুট করবে আপনার বাচ্চা, সেটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমি যেমন আমন্ড অয়েল যেটা বডিতে লাগাই আমন্ড অয়েল, সেটা কিন্তু আমি আমার মেয়ের চুলেও লাগাই। আমন্ড অয়েল কিন্তু চুলের জন্যও খুব ভালো, তো সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। যেদিন ওর চুলে আমি শ্যাম্পু লাগাই না, সেদিন পুরো মাথায় আলতো হাতে ভালো করে মাসাজ করে তেল লাগিয়ে দিই এবং তারপর জল ঢেলে ওকে স্নান করিয়ে দিই। এতে কিন্তু চুলের রুক্ষতাটা আর থাকে না এবং চুলটাও ভালো থাকে। এবং বাচ্চাদের দেখবেন তেল লাগালে কিন্তু মাথায় তেলে জলে বলে না ঘুম ভালো হয়, তো বাচ্চারা ভালো ঘুমায়ও। তবে শীতকালে কিন্তু মাথায় মানে ঘুম ভালো হয় বলে, চুলের জন্য ভালো বলে অত্যাধিক মাত্রায় চিপচিপে করে তেল লাগিয়ে দেবেন না, এটা কিন্তু আরও ক্ষতি হবে। অল্প তেল নিয়ে মাথায় লাগাবেন, কারণ অত্যাধিক মাত্রায় তেল লাগালে কিন্তু তেলের পর যখন জল ঢালবেন তাতে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগতে পারে। তবে যেদিন বাচ্চা শ্যাম্পু করছে সেদিনের ক্ষেত্রে বলি, শ্যাম্পু করার পর চুল ভালো করে ধুয়ে মুছে নেওয়ার পর শুকিয়ে নেবেন চুলটাকে, তারপর অল্প একটু সামান্য তেল দিয়ে ভালো করে পুরো চুলটাতে মাসাজ করে দেবেন। এতে না সারা দিনের জন্য চুলটা খুব ভালো থাকে এবং রুক্ষতাটাও আটকায়। এটা না আমরা যেরকম সিরাম ব্যবহার করি ওরকম কিন্তু তেলটাও ওদের চুলে সিরামের মতো কাজ করে। এতে না স্নানের পর দেখবেন যখন চিরুনি দিয়ে চুলটা আঁচড়াবেন তখন কিন্তু চুলের জট ছাড়াতেও সুবিধা হবে। দেখেছেন তো আমি চুলটা কতটা বড়, তো আমি সেই চুলটা শুকানোর জন্য যেহেতু সাড়ে বারোটায় স্নান করে, আমি কিন্তু স্নানের পরও কিছুক্ষণ রোদে নিয়ে যাই। স্নানের পর শীতকালে বাচ্চাকে কিছুক্ষণ রোদে রাখবেন, এটা বাচ্চা স্কিনের জন্য ভালো এবং বাচ্চার ঠান্ডাও লাগে না। যেহেতু স্নানের পর আমি ওকে তেল মাখাই, তাই এই সময় কোনো ক্রিম ময়শ্চারাইজার স্নানের পর আমি শীতকালে ব্যবহার করি না, একদম শুধু সানস্ক্রিনটা ভালো করে মুখে অ্যাপ্লাই করি, দিয়ে ওকে রোদে নিয়ে যাই। স্কিনের যে অংশগুলো খোলা থাকছে, যেমন মুখ, গলা, হাত, কান, এই সমস্ত জায়গাগুলো আমি ভালো করে ওকে সানস্ক্রিন অ্যাপ্লাই করে দিই। এবং <clears throat> যখনই বাচ্চা, মনে রাখবেন সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে যখনই বাচ্চাকে রোদে বের করবেন বা বাইরে নিয়ে যাবেন, অবশ্যই বাচ্চাকে সানস্ক্রিন লোশন ব্যবহার করাবেন। আর সানস্ক্রিনের সাথে সাথে কিন্তু বাইরে নিয়ে যাওয়ার সময় লিপ বামটাও ব্যবহার করবেন। এই যে অ্যামিকে এখন আমি ছাদে নিয়ে যাচ্ছি, এই সময় কিন্তু আমি অল্প করে ওকে লিপ বামও ব্যবহার করিয়ে দিই। বিকেলে ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার পর আমি যেটা করি, খুব ভালো করে ঈষৎ উষ্ণ গরম জলে ওর মুখ চোখগুলো ভালো করে ধুয়ে দিই। খুব গরম জল নয় কিন্তু, একদম কুসুম কুসুম, জাস্ট খুব কনকনে ঠান্ডা যাতে না থাকে সেরকম কুসুম কুসুম একটা জলে খুব ভালো করে ওর মুখ চোখগুলো আবার ধুয়ে দিই। ধুয়ে দিয়ে ভালো করে মুছিয়ে দিয়ে দিয়ে ওর মুখে আবার একটা বেবি ক্রিম যেটা অ্যাপ্লাই করি সেটা ওর বেবি ক্রিমটা অ্যাপ্লাই করে দিই।
আর এই সময় ওর ড্রেসটা চেঞ্জ করে এই বিকেল এই সময়টা আমি হোল বডিতে একবার ওর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দিই। এবার বলছি রাতেও যখন ফেরে বা সন্ধ্যের পরও যখন ফেরে তখন ওর রুটিনটা কীরকম হয় স্কিনের। তো সেই সময় স্কিন কেয়ারটা যেটা করি, যে কোনো সময় বাচ্চা যখন বাইরে থেকে ফিরছে ধুলো বালি এসবের মধ্যে যেহেতু মুখে চোখে ধুলোবালি লাগছে, তো যেহেতু ওকে ক্রিম লাগিয়ে আমি বাইরে পাঠিয়েছিলাম, তো ক্রিমের ওপর সেই ধুলোবালিগুলো বসছে, তার ওপর যদি আবার এসে আমরা ক্রিম লাগাই তাতে কিন্তু স্কিনের আরও ক্ষতি হবে। তাই আমাদের যেটা করতে হবে, খুব ভালো করে উষ্ণ গরম জলে চোখ মুখগুলো ধুয়ে দিতে পারেন। কিন্তু আমি বারবার স্কিনে জল অ্যাপ্লাই করবো না বলে আমি যেটা করি সেটা হলো উষ্ণ গরম জলের মধ্যে আমি নরম কাপড় ডুবিয়ে ভালো করে সেটা নিকড়ে নিয়ে সেই কাপড়টা দিয়ে খুব ভালো করে মুখ চোখ যে অংশগুলোর বাইরে বেরিয়েছিল স্কিনের সেই অংশগুলো ভালো করে মুছে দিই। তাতে কি হয়, স্কিনের মধ্যে যে ধুলোবালিটা লেগে রয়েছে সেটা পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু আলাদা করে কোনো সাবান বা ফেস ওয়াশ কিন্তু ওর স্কিনে ব্যবহার করি না, এটা করি। এটা করার পর আবার আমি একবার ওর মুখে ক্রিম লাগিয়ে দিই রাতে শুতে যাওয়ার আগে। এবার একদম রাতে বিছনায় শুতে যাওয়ার আগে যেটা আমি করছি সেটা হলো ওর ড্রেসটা চেঞ্জ করে যখন রাতের পোশাক পরাবো তার আগে একবার ওর বডিতে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি, হোল বডিতে। মুখে তো বললামই ফেস ক্রিম যেটা বেবি ক্রিম আছে সেটা অ্যাপ্লাই করি। আর যেটা করি ঠোঁটে, কিন্তু ঠোঁটটা যেহেতু রাত্রিবেলা অনেকটা টাইম বাচ্চার ঠোঁটটা কোনো রকমভাবে কোনো ইউজ হচ্ছে না, বাইরেও বেরোচ্ছে না, তাই এই সময় কিন্তু একটা খুব ভালো ঠোঁটের যত্ন আমরা বাচ্চাদের করতে পারি। সেটা হলো সদ্যজাত শিশুদের ক্ষেত্রে তো ব্রেস্ট মিল্ক খেলেই ওটা ন্যাচারাল লিপ বামের কাজ করে, কিন্তু একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে যেটা ন্যাচারাল লিপ বাম সেটা হলো দেশি ঘি। রাতে শোবার সময় আমি দিনে একবার এই রাতের সময়টাই শুধু ও ঠোঁটের ওপর আলতো করে একটু দেশি ঘি মাসাজ করে দিই। এটা কিন্তু শীতকালে বাচ্চাদের ঠোঁটের জন্য খুব ভালো। এটা যদি রেগুলার করেন না, ঠোঁট কোনো সময় বাচ্চার ফাটবে না। তাতে যদি আপনি লিপ বাম রেগুলার ব্যবহার নাও করেন তাহলেও দেখবেন এই জিনিসটা যদি আপনি রাতে করেন কোনো সময় কিন্তু আপনার বাচ্চার ঠোঁট ফাটবে না, ঠোঁটটা নরম থাকবে, কোমল থাকবে। তো প্রাকৃতিকভাবে কিন্তু ঠোঁটের যত্ন করার জন্য এটা একটা ঘরোয়া প্রতিকার। শীতকালে বাচ্চাদের প্রপার স্কিন কেয়ার করার জন্য কি কি করবেন সেটা তো বললাম। এবার যে ভুলগুলো আমরা প্রতিটা বাড়িতে মায়েরা করে থাকি, যে ভুলগুলো করলে কিন্তু স্কিনের কিন্তু আরও ক্ষতি হয়, সেগুলো একবার বলে দিই। সেটা হলো অত্যাধিক গরম জলে বাচ্চাকে কখনো স্নান করাবেন না। অত্যাধিক গরম জল কিন্তু স্কিনের জন্য একদম ভালো না। অত্যাধিক গরম জল বাচ্চার মাথাতেও ঢালবেন না। হয়তো ঠান্ডা লাগার ভয়ে আপনি অত্যাধিক গরম জল ঢালছেন, এতে কি হচ্ছে বাচ্চার চুলটা কিন্তু অনেক বেশি রুক্ষ হয়ে যাচ্ছে, চুল উঠবে অত্যাধিক গরম থেকে এবং খুশকির সম্ভাবনা কিন্তু বাড়বে। স্কিনের জন্য কিন্তু খুব ড্রাই হয়ে যায়, ন্যাচারাল অয়েলটা কিন্তু গরম জলে চলে যায়, নষ্ট হয়ে যায়, রুক্ষ হয়ে যায় স্কিন, তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। তাই জলের ঠান্ডা কালটা কাটানোর জন্য যেটুকুনি গরম জল ব্যবহার করার সেটুকুনি করবেন। আর যে ভুলটা আমরা সবসময় করি, বাচ্চা ঠান্ডা লাগছে ভেবে আমরা কিন্তু অত্যাধিক জামা কাপড় শীতকালে বাচ্চাদের পরিয়ে দিই, যেটা বাচ্চার ত্বকের জন্য কিন্তু খুব ক্ষতিকারক হয়। এতে কিন্তু বাচ্চার চুলকানি, র্যাশ, এই ইচিংয়ের সমস্যাগুলো বেশি হয়। তো যেটা করতে হবে সেটা হলো যে তাপমাত্রাটা রয়েছে এখন তাতে আপনার কীরকম ঠান্ডা লাগছে আপনি আগে অনুভব করুন। আপনার যদি মনে হয় দুটো সোয়েটার পরে আপনার ঠান্ডা লাগা ঠিক হয়ে যাচ্ছে, তাহলে বাচ্চাকে তার থেকে একটা বেশি পরাবেন, এটাই যথেষ্ট।
বাচ্চাকে লেয়ারিং করে পোশাক পরান, বাচ্চার ভিতরে যে পোশাকটা ডিরেক্ট স্কিনে যেটা পরাচ্ছেন স্কিনের ওপর, সেটা অবশ্যই সুতির পোশাক পরাবেন, তাতে বাচ্চার ক্ষতি হবে না। আর যেটা মেনটেন করে করবেন সেটা হচ্ছে ভিতরে ঘামছে কিনা খেয়াল করবেন, যেটা আমরা ভুল করি। বাচ্চা ভিতরে হয়তো এক গাদা সোয়েটার পরে আছে, ভিতরে ঘামছে, সেটা আমরা খেয়াল করলাম না, সেই ঘামটা কিন্তু বসে গিয়ে বাচ্চাদের ফুসকুড়ি বেরোচ্ছে স্কিনের মধ্যে, তাই সেটাও অবশ্যই নোটিশ করবেন। তো এই ছিল অ্যামির উইন্টারের স্কিন কেয়ার রুটিন। আজকের ভিডিওটার জন্য অনেকেই আপনারা রিকোয়েস্ট করেছিলেন, তাই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবো লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চাইছেন। আর আমার চ্যানেলটা দেখতে ভালো লাগলে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।